Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। আজকে যারা যারা একটু ডিফারেন্ট টাইপ অফ শাড়ি চাচ্ছেন তাদেরকে অবশ্যই অবশ্যই স্বাগতম। এই যে একটা সুন্দর ডিফারেন্ট টাইপের একটা শাড়ি নিয়ে আসছি, যারা যারা পছন্দ করবেন অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা শাড়ি। এটা ব্যাম্বো কটনের মধ্যে শাড়িটা। অবশ্যই সবার মানে ব্যাম্বো কটনে কিভাবে সিল্ক শাড়ি সম্ভব, তাই না? একটু ডিফারেন্ট হলে অবশ্যই সেটা পিক্সেলেই পাওয়া যায়, এই জন্যই সেটা পিক্সেলের। যারা যারা ডিফারেন্ট কিছু খুঁজছেন, ডিফারেন্ট টাইপ অফ একদম মানে ইউনিক কিছু ডিজাইন চাচ্ছেন, তাদেরকে বলবো এখনই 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 আপনারা পিক্সেলকে ফলো করবেন। এবং পিক্সেল ওয়ার্ল্ডে ইউটিউব থেকে যারা দেখছেন তারা হচ্ছে অবশ্যই অবশ্যই ফেসবুকে যে পিক্সেল ওয়ার্ল্ডকে ফলো করবেন এবং চাইলে আপনারা প্রভা রহমান পেজে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, তাহলে সেখান থেকে আপনারা আমাদের সমস্ত আপডেট পেয়ে যাবেন। এই যে ড্রেসটা, এই শাড়িটা সম্পূর্ণ ব্যাম্বো কটনের মধ্যে, ব্যাম্বো কটন দিয়ে সিল্কের শাড়ি, এটা কখনো কল্পনা করা যায়? এটা সম্ভব, শুধুমাত্র পিক্সেলেই সম্ভব। যারা যারা এখনো জয়েন করেননি, জয়েন করার জন্য অবশ্যই অবশ্যই আমন্ত্রণ রইল। এবং অবশ্যই যেটা বলবো, পিক্সেলকে সবসময় ভালোবাসা দিবেন। ভালোবাসার জন্য আর দেরি কেন, অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। এই শাড়িটার সাথে অ্যাজ ইউজুয়াল আমি তো শুধু শাড়ি আপনাদের পর্যন্ত পৌঁছাই না, ইউনিক শুধু শাড়ি না, ড্রেসও থাকছে আপনাদের সাথে। এগুলা আমার হচ্ছে যে ফার্স্টে হলো একটা কারিজমা দেখাবো আজকে। এই হচ্ছে যে কারিজমাটা কাছে নিয়ে দেখাই দিচ্ছি। কারিজমা, হ্যাঁ, এখানে ক্যাটালগের মধ্যে সবকিছু দেওয়া আছে, যদিও ডিটেলসে। কারিজমা, এটা হচ্ছে সুইস মিস, হ্যাঁ, সুইস মিসের কারিজমা। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি যেটা কখনো পাবেন না, সেটা একমাত্র পিক্সেলেই পসিবল। যারা যারা প্রভা রহমানকে ভালোবাসেন তাদেরকে বলবো সবসময় আমার সাথে থাকবেন, কারণ যারা যারা আমার কে অপছন্দ করে তারা হয়তো, আমি জানি না কি হবে, আমার পেজ যদি উড়ে যায় আবার পেজ খোলা হবে, পেজ উড়াই দিয়েও হয়তো কিছু করতে পারবে না, কিন্তু হয়তো সাময়িকভাবে থেমে যেতে পারে। সাময়িকভাবে আমরা থামবো না, আমাদের ইউটিউবেও ইউটিউবেও লাইভ যাচ্ছে, লাইভ যাবে এবং অবশ্যই দেখবেন সেটা আমাদের সাথে। এই যে ড্রেসটার ইনফরমেশন টোটালটা এখানে লেখা আছে এবং আপনাদেরকে বলবো এটা হ্যান্ড ওয়াশ করা যাবে। হ্যাঁ, hand wash possible, iron material আপনি সবকিছু এটা করা যাবে। ড্রাই ক্লিন হচ্ছে যে রিকমেন্ড করছে, কারণ ড্রাই ক্লিন করলে না এই যে এই ড্রেসগুলোর যে গ্লেজটা থাকে, গ্লেজটা খুব সুন্দর থাকে। হ্যাঁ, ড্রেসগুলোর গ্লেজটা খুব দারুণ থাকবে। এবং এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটাও বলবো আমি অবশ্যই ড্রাই ক্লিন করবেন। যারা যারা নিবেন আমার স্ক্রিনশট নিয়ে, মানে আমাকে না, আমার ড্রেসের যেই শাড়িটা পরে আছে এই শাড়িটার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এগুলার অনেক অনেক হিউজ স্টক আছে, আপনাদেরকে দিয়ে দেওয়া যাবে। যারা যারা 4টা 5টা শাড়ি চাচ্ছেন অবশ্যই আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করলে এই শাড়িগুলো দিয়ে দেওয়া হবে। এই যে ড্রেসটার ভিতরে অসম্ভব সুন্দর সুন্দর কিছু প্যাচেস আছে, আমি দেখাচ্ছি এখন। প্রথমে আমি প্যাচেস দেখাই, তারপরে ড্রেসে যাব। হ্যাঁ, না হলে অনেক সময় কনফিউশন হয় যে কিভাবে ড্রেসটা বসবে, কিভাবে কি হবে। So let's start. যারা যারা ইউটিউব থেকে দেখছেন বা দেখবেন তাদেরকে রিকোয়েস্ট করব যে অবশ্যই আপনারা প্রভা রহমান পেজে, ইউটিউবে প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ইউটিউবে প্রভা রহমান পেজে সাবস্ক্রাইব করবেন, তাহলে পিক্সেলের সব ড্রেস পাবেন। পিক্সেলের ব্যাগ যেগুলা থাকে, পিক্সবালার যে ব্যাগগুলি আছে, ব্যাগগুলিও ওখানে পাবেন। পিক্সবালার ব্যাগগুলি যারা পিক্সবালাতে এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো প্লিজ পিক্সবালায় ফলো করে ফেলেন। পিক্সবালা কিন্তু ড্রেস মানে ব্যাগগুলি সব প্রিমিয়াম কোয়ালিটি, মানে যখন হচ্ছে যে যারা আমার জিনিসগুলো দেখছে তাদের হচ্ছে কি মাথায় হাত, এই মেয়ে নতুন এসে কিভাবে এত মানে এরকম শুরু করছে, পুরা সবাইরে কাঁপায় দিচ্ছে। এটা হওয়া সম্ভব, সম্ভবটা কোথায় এগেইন বলবো সেটা সম্ভব প্রভা রহমানের কাছে। যাই হোক, এই হচ্ছে যে প্যাচেসটা এটা কি দুইটা পাশাপাশি বসবে, হ্যাঁ পাশাপাশি বসবে সাইডে, ড্রেসটার সাইডে। আমি ওটা দেখাই দিব ড্রেসটার সাইডে। ড্রেসটা ফুল এমব্রয়ডারি করা আছে, তারপরেও এগুলো হচ্ছে প্যাচেস। প্যাচেসগুলো আমি বুঝিয়ে দিচ্ছি, কারণ প্যাচেসগুলো আসলে না বোঝালে অনেক সময় আপনারা বুঝতে সমস্যা হয় বা এলো পাতারে বসিয়ে দিবেন, তখন হলো আমার ড্রেসটা যখন আপনারা রিভিউ দিবেন এটা বাজে দেখাবে। তো যার কারণে অবশ্যই আমরা আপনাদেরকে সেই ফ্যাসিলিটিটা দিব। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা আপনারা ভুলে গেছেন হয়তো, পিক্সেল কিন্তু আপনাদেরকে শুধুমাত্র আনস্টিচ ড্রেস সাপ্লাই দিচ্ছে না, স্টিচ ড্রেসও পসিবল, সেটাও আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং সেটা আপনারা ইনবক্স করলে, ইনবক্সে আপনারা যারা যারা রেডিমেড ড্রেস চাচ্ছেন, মানে আনস্টিচ ড্রেস রেডি করা চাচ্ছেন, এটা can you believe it, এটা কখনো possible? Yes, it's possible in Pixel. তো পিক্সেলের সবকিছুই সম্ভব, কারণ পিক্সেলের ওনারের পক্ষে সবকিছুই সম্ভব। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে ড্রেসের সাইড কর্নারটা এইভাবে করে আপনারা এক সাইডে, এটা হচ্ছে এক সাইডে যে সোজা পাশটা যেটা, এটা এক সাইডে কর্নারে বসবে, হ্যাঁ কর্নারে বসবে এইভাবে করে। আমি লম্বাভাবে ধরছি তাহলে বুঝতে পারবেন। যারা যারা নিন্দুক প্রভা রহমানকে নিয়ে অনেক বেশি নিন্দা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা না থাকতেন তাহলে প্রভা রহমানের সৃষ্টি হতো না। Thank you so much. এই হচ্ছে যে ড্রেসটার প্যাচেস, হ্যাঁ প্যাচেস গুলা বুঝিয়ে তারপর আমি ড্রেসটা শুরু করব। হ্যাঁ, যারা যারা এখনো লাভ লাইক ওয়াও দেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, রিচ এঙ্গেজমেন্ট আমার পেজে এখনো দেননি, তাদেরকে রিকোয়েস্ট করব যে অবশ্যই অবশ্যই একটু রিকোয়েস্ট পেজে হচ্ছে যে সাবস্ক্রাইব করবেন, পেজে আপনারা লাভ লাইক ওয়াও দিবেন এবং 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 পিক্সেলকে অনেক বেশি ভালোবাসা দিবেন, ভালোবাসা কমতি রাখবেন না। এই হচ্ছে সাইডের প্যানেলটা, সাইডের একটা প্যানেল, আরো প্যানেল আছে আমি দেখাবো। এই হচ্ছে প্যানেলগুলো। বাবু, এটা হচ্ছে গলার প্যানেলটা। হ্যাঁ, গলার প্যানেলটা। ড্রেসে অসম্ভব কাজ আছে, আমি ওটা দেখাই দিব। তার আগে প্যানেলগুলি বুঝিয়ে দিচ্ছি, তার আগে প্যানেলগুলি বুঝিয়ে দিচ্ছি। জি বেবি, কি হয়েছে বাবু? আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড পোর্শন হিসেবে আসছে, মানে হাতার স্লিভ হিসেবে আসছে, ঠিক আছে? এটা হাতার স্লিভ হিসেবে আসছে। আর এটা হচ্ছে নিচে দামান পোর্শনে, লাইক দামান পোর্শনে, দামান পোর্শনের এটা হাতার এই স্লিভসটা, হাতার এই যে এই প্যাচেসটা যাবে। এবার আলহামদুলিল্লাহ আমি হচ্ছে যে প্যাচেস গুলো আপনাদেরকে বুঝিয়ে দিছি। প্যাচেস গুলি যারা যারা কারিজমার সাথে যারা যারা পরিচিত তারা তো এমনিতেই বুঝবেন, আর যারা যারা একটু বোঝার ঘাটতি আছে তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করলে আমরা জানিয়ে দিব কিভাবে প্যাচেস গুলো সেট করতে হবে। আর যারা যারা মিস করবেন অর্ডার করতে তারা এই লাইভটা দেখে নিলেও হবে।
এই শাড়িটা কিন্তু ব্যাম্বো কটনের, হ্যাঁ এটা কি চিন্তা করা যায়, ব্যাম্বো কটন দিয়ে বাঁশের শাড়ি যাকে বলে। জীবনে তো বহুত বাঁশ খাইছি, এই জন্য আজকে বাঁশের শাড়ি পরে চলে আসছি। খুশিতে আমি বাঁশের শাড়ি পরে চলে আসছি, চিন্তা করা যায় বাঁশের শাড়ি, আর কত বাঁশ। আচ্ছা, প্যাচেসটা বুঝে গিয়েছেন যারা যারা, তাদের জন্য এখন আমি কারিজমার এই ড্রেসটা দেখাচ্ছি, ঠিক আছে? যারা যারা মিস করেছেন তাদেরকে বলবো আবার সুন্দর করে আমার লাইভটা রেকর্ডেড থাকবে, সো আপনারা রেকর্ডেড লাইভটা আবার হচ্ছে যে দেখলে বুঝে যাবেন। This is the dress. এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। প্যাচেস গুলো যেটা আমি দেখিয়েছি সেটা একটা গলায় বসবে, দুইটা দুই সাইডে বসবে, একটা হচ্ছে নিচে দামান পোর্শনে বসবে, আরেকটা হাতে বসবে। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এটা ব্যাক পোর্শনটা অনেক সুন্দর। তারপরে এটা হাতটা, এই যে একটু আগে দেখালাম যেটা, সেটা হচ্ছে কারিজমা সিগনেচার, এই যে সিল, হ্যাঁ কারিজমা সিগনেচারটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ হাতার যে প্যানেলটা আছে সেটা আমি দেখিয়ে দিয়েছি। হাতার প্যানেলটা এভাবে বসাবে। চাইলে আপনারা এই হাতাটা 3 কোয়ার্টার করতে পারবেন, ঝুলিয়ে যদি হচ্ছে যে 4 কোয়ার্টার আর কি, 4 কোয়ার্টার অনায়াসে হবে, 4 কোয়ার্টার অনায়াসে হয়ে যাবে। কিন্তু ওই যে প্যানেলটা আমি দেখালাম একটু আগে, সে প্যানেলটা বসিয়ে দিবেন। এটা হচ্ছে প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা রেড কালার।
তুমি এইটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো শিফন ওড়না, পুরা শিফন ওড়না, অসম্ভব সুন্দর। এবং